বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এলাম দুপুরে মেনু শেয়ার করতে। তো এখন বাজে তিনটে, আর এই তিনটের সময় খেতে বসেছি। তো চলো আজকে আমাদের কী কী রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো প্রথমে দেখাই সাদা ভাত, তারপর এখানে রয়েছে চিকেন কষা আলু দিয়ে, আর এখানে রয়েছে পাতলা করে মুসুরির ডাল, আর এখানটা আছে লাউ শাক, লাউ শাক আলু বেগুন চিংড়ি মাছ দিয়ে তরকারি, আর ডালের সাথে রয়েছে বেগুন ভাজা আর পটল ভাজা, সাথে রয়েছে চাটনি আর শসা, পাঁপড় তো আছে, পাঁপড়টা মানে বের করে নি, কোটার মধ্যে আছে। তো বন্ধুরা আজকে আমাদের দুপুরের মেনু কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর দেখো আমি একটু ভাত বেড়ে এখন রেডি করে নেব। তো দেখো আমি একটু ভাতটা বাড়ি, তরকারিগুলো তো তোমাদের সাথে শেয়ার করে নিলাম, আর একেবারে ভাতটা বাড়ি দেখি। যা গরম পড়েছে তো ভালো লাগছে না যেন, এত গরম পড়েছে, খিদেও পেয়ে গেছে, এত দেরি হয়ে গেছে। আর বাড়িতে একদম লোক এসেছিলো, তো সে রান্নাবান্না করেছে, খেয়ে দিয়ে তারপর চলে গেছে। তারপর আমি এখন সব পরিষ্কার টরিষ্কার করে চান টান করে মাজা ঘষা করে ঠাকুর পুজো দিয়ে, আর এখন এই বেলা হয়ে গেছে তিনটে। তো দেখো আমি এখন খেতে বসবো। ভাতটা রেডি করে নিয়েছি, আর এখানটা দেবো বেগুন ভাজা আর পটল ভাজা। ডালটা তুলে নিই অল্প করে। ডালের সাথে পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, যে কোনো ভাজা খেতে ভালো লাগে, তাই না বলো বন্ধুরা? তোমরা কারা কারা এই ভাজা খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এখানে সব রেডি করে নিয়েছি, মানে একসাথে তো সব নেবো না, বা হাত দিয়ে ডান হাত দিয়ে খাবো আর বাঁ হাত দিয়ে নেবো। তো দেখো এখন আমি একটু ডাল নিয়ে ডাল নিয়েছি, আর এই যে চিকেন কষা আছে, চিকেন কষা পরে নেবো। তো এখন ডাল দিয়ে খেয়ে দেখি ডালটা কেমন হয়েছে। ডালের সাথে বেগুন ভাজা দিয়ে খেয়ে দেখি। রসুন ফোড়ন দিয়ে ডালটা হেভি হয়েছে। তো বন্ধুরা তোমাদের মধ্যে কারা কারা রসুন দিয়ে ডাল ফোড়ন খাও, পছন্দ করো, আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমার তো ভীষণ ভালো লাগে। ডালটা চচ্চড়ি দিই, এক হাতে খাচ্ছি আর এক হাতে নিচ্ছি, কী করবো বলো। হেভি হয়েছে ডালের তরকারি। তো বন্ধুরা খেয়ে নিই, আবার তোমাদের সঙ্গে।